যে কোনো দুটি সরলরেখা এমনভাবে টানা হলো যাতে তারা পরস্পরকে একটি বিন্দুতে ছেদ করে, আর তাহলেই ছেদবিন্দুতে চারটি কোণ তৈরি হবে। এই ছেদবিন্দুর বিপরীত পাশের কোণগুলি হলো একে অপরের বিপ্রতীপ কোণ। অর্থাৎ যে কোনো দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে ছেদবিন্দুর বিপরীত পাশে অবস্থিত কোণগুলিকে একে অপরের বিপ্রতীপ কোণ বলে। ছবিতে দেখো পি কিউ ও আর এস দুটি সরলরেখা ও বিন্দুতে ছেদ করেছে। এক্ষেত্রে দেখো কোণ পিওএস ও কোণ আর ও কিউ পরস্পরের বিপ্রতীপ কোণ, আবার কোণ পিওআর ও কোণ এসও কিউ এরাও পরস্পরের বিপ্রতীপ কোণ। বন্ধুরা, সবসময় মনে রাখবে বিপ্রতীপ কোণগুলি পরস্পর সমান হয়, অর্থাৎ কোণ পিওএস সমান সমান কোণ আর ও কিউ, আবার কোণ পিওআর সমান সমান কোণ এসও কিউ। বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাও, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।